আমার কটা ছবি তুলতে হবে।
কেমন এসে দাঁড়িয়ে পড়েছে দেখো সামনে। হ্যাঁ টাটা। আজ টিফিন আওয়ার্স নেই, আজ টিফিন আওয়ার্স নেই সোনা, আসার সময় কিনে নেবে। বেশ,
কটা বাজলো? 7টা বেজে গেছে।
Good morning. হ্যাঁ, পৌঁছে দিলাম, এমনি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি আজকে। আর আজ কটা কেটে যাবো, শুক্তো করবো আর আলু পোস্ত করবো। এই আলু নিয়ে চলে এসেছি, এবার ঝটপট করে কেটে নেবো, নিয়ে তারপরে তাড়াতাড়ি বেরোতে হবে, 8টার মধ্যে বেরোতে হবে। এখন বাজে 7টা, পুরো পুরো কমপ্লিট করে দিয়ে কিছুটা কাঁচা আছে কেচে নেবো, নিয়ে তারপরে বেরোবো। আজকে 8:45-এ ছুটি, অন্যদিনে 9:30টায় ছুটি হয়, তো তাড়াতাড়ি করে বেরোতে হবে, 8টার সময় বেরোতে হবে। তো চটপট করে আমি আমার কাজটা সেরে নিই। আজকে ভাতটা বসাইনি, আজকে এসে করবো, এই জন্য এটা আনাজ কটা কেটে রেডি করে দিয়ে যায়। আর বেগুনগুলো শুকিয়ে গেলে না এর খোলাগুলো কি শক্ত হয়ে যায়, খোলাগুলো কেটে নেব। সঙ্গে থাকো, সাথে থাকো, সারাদিন কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর করবো। চলো।
সকালের এই ব্যস্ততার মধ্যে সমস্ত কিছু করতে আর দেখাতে দেখাতে আর সব মানে অন্য কিছু বলতে গিয়ে আর সকালে ইন্ট্রোটাই দেওয়া হলো না, সবার প্রথমে যেটা দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। বাবুকে দেখিয়েই দেখতেই পেলে ও কাজের জন্য ও রেডি হয়ে বেরিয়ে চলে যাচ্ছে, সঙ্গে মামাকে নিয়ে যাচ্ছে যে স্কুলে ওকে পৌঁছে দেবে, দিয়ে নিজের কাজের দিকে যাবে। তো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এদিকে সবজি কাটা শুরু করে দিয়েছি। তো সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আজকে নিচের উঠোন ঝাড় দেওয়া, জল দেওয়া, তো সকালে টিফিনের তরকারি করা, মোটামুটি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর গরম জলটা এখন করতে হচ্ছে না, যেহেতু গরম পড়ে গেছে, বাবাতে আর লাগছে না, শুধু কাপলারের জন্য একটু জল গরম করতে লাগবে। তো সেই কারণে সেটা ফ্লাক্সে করে রেখে দিয়েছি, মোটামুটি দুদিন মোটামুটি হয়ে যায়। তো যাই হোক, চলো ওকে তো সব কিছু রেডি করে দিয়ে পৌঁছে দিতে পারলেই ভালো। আর তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে করতে পারলে হতো, কিন্তু আজকে তো তাড়াতাড়ি ছুটি হবে, তো সেই কারণেই তো ঝটপট করে আনাজটা যদি গুছিয়ে নিয়ে যাই তো সুবিধা হবে। আজকে সেরকম বিশেষভাবে ছিল না, আর কাচাকুচি ওই এসেই করবো ভেবেছিলাম, কিন্তু তারপর ভাবলাম না, কাল রাত্রিবেলায় বাবু মানে কাজের থেকে এসে না আর জামা প্যান্ট ময়লা হয়ে গেছিলো বলে আজকে নতুনটা পরবে, তো সেই জন্য জামা প্যান্টটা কাল রাত্রিবেলায় এ করে দিয়েছিলো। তো কালকে আর ধোয়ার সময় হয়নি, আর ভাবলাম যে সকালবেলায় করে দিই, তো টানা রোদে ভালোভাবে শুকনো হয়ে যাবে, তো সেই কারণেই রয়ে গেল। তো এই ঝটপট করে আনাজটা গুছিয়ে নেব, নিয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে সুন্দর করে মেলে দিয়ে তারপরে যাব স্কুলের জন্য রেডি হতে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ওদিকে গাছের ডালে বসে বসে কোকিলটা কু কু করেই যাচ্ছে। ভাবলাম একবার ছাদে যাব, কিন্তু যাওয়া হয়নি। আর আনাজটা কাটতে অনেকটাই টাইম লেগে গেল, তো মোটামুটি 15-20 মিনিট তো লেগেই গেল। কবে থেকে ভাবছি যে এই কাচাকুচিটা কবে শেষ হবে, রেগুলারই মানে প্রতিদিনই আমাকে কাচতে হচ্ছে, নাই মামারটা নাই ওর বাবারটা, আজকের ওর দাদুর কিছুটা ছিল, তো ওই মোজাগুলো দেখলে আমি মোজাটা ওই এতে ছিল নিয়ে এসেছি, 5টা মোজা পেয়েছি, মানে কাচার পরে দেখছি 5টা মোজা, বাকি একটা মোজা কোথাও খুঁজে পাইনি, মানে দেখা হয়নি। আমি থাক ওটা পরে দেখবো। ওই 5টা মোজা মানে কেচে আর ওই মেলে দিলাম। আর ওদিকটায় কিছু সোয়েটার ছিল, প্যান্ট ছিল, তো সেগুলোই কেচে দিয়ে একদম সুন্দর করে মেলে দিচ্ছি। বের হতে হবে তাই খুব তাড়াতাড়ি করছি, মানে 15 মিনিটের মধ্যেই কাচাকুচি মেলাটা কমপ্লিট করলাম।
চলো মোটামুটি কমপ্লিট, এবার রেডি হতে হবে। 7:45 প্রায় বাজে, 15 মিনিটের মধ্যে রেডি হবো।
সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। চলো এবার হাঁটতে হাঁটতে যাব, ফিরে এসে তারপর বাকি কথা বলছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বাড়ি ফিরেছি সেই 9:30টার মধ্যে। তারপরে এসে একটু এডিটিং বাকি ছিল, তো এডিটিংটা করে নিলাম। আর তারপরে মামাকে খাইয়েও নিয়েছি দুধ আর ওটস। আর এরপরে রান্না বান্নার দিকে চলে এলাম। এদিকে ওই যে বললাম পোস্ত করবো, পোস্তর আলুটা ধুয়ে নিচ্ছি, আর ওদিকে শুক্তোটা বসিয়ে দিয়েছি, মামার জন্য ডিম সেদ্ধ। ফিরে এলাম একদম বিকালবেলায়, ওই যে নিয়ে এসছে দাদুর কাছ থেকে।
ভালো করে দাও, একটা ছাড়া দুটো নিয়ে এসছে আর এ করে পারছে না। এবার ফু দাও, দাও দাও, ফু দাও। ওই দেখো কি সুন্দর বাবলস যাচ্ছে। দাও আবার ফু দাও।
বাবা একটা, দুটো, চারটে।
এদিকে শাক বাজিয়ে সন্ধ্যাটা দিয়ে নিলাম। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। ওদিকে বাবুও চলে এসছে, এসে ওর কাজের মধ্যে লেগে গেছে। আর আকাশটাও একটু বিদ্যুৎ চমকাচ্ছে, কি জানি কি হয়। এই দেখো ও ওর কাজে বসে পড়েছে, কিন্তু আকাশটার মতিগতি মনে হচ্ছে ভালো হচ্ছে না। দেখা যাক কী হবে। ঝড় বৃষ্টি তো হওয়ার কথা আছে, আমাদের ওদিকটায় তো হওয়ার কথা, এদিকটায় তার একটুখানি আভাস আসে।
সেই বাবলসটাকে নিয়ে পড়েছে, দেখেছো? সারা বিকালটা হলো কোনো রকমে, মানে ওকে বুঝিয়ে সুঝিয়ে একটু পড়তে বসালাম, স্কুলের কাজটা শুধু করেছে। ব্যাস, আবার বাবলস। এই চোখটা যদি রগড়েছ, দেখো আমি বারবার বলছি, ওই জলটা চোখে পড়লে কিন্তু চোখটা আবার এ হবে, ইচিং করবে, ইচিং হবে কিন্তু আবার চোখের মধ্যে। রেখে দাও, আর নয়, এবার হাত তো ধুয়ে নেবে, চলো হ্যান্ড ওয়াশ করে নাও, চলো হ্যান্ড ওয়াশ করে ভালো করে ওটা বেঁধে দাও, দাও ভালো করে এটা বেঁধে দিয়ে দাও, নাও। রেখে দাও। একটা নয়, আবার দুটো দুটো। হ্যাঁ, এটার সারা বিকালটা খেলে মাত্র এইটুকু শেষ হয়েছে, এখনো এইটা রয়েছে। ধরো না, এটা অরেঞ্জ কালারটা ওখানে রেখে দিয়েছো, দুটোই পিঙ্ক কালারটা অরেঞ্জ কালার দুটোই রেখে দিয়েছো, যাও ওই ঘরে চলো। দরজাই গরমে দরজা বন্ধ করেছে।
এই দেখো বলতে বলতে আকাশটা একদম গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বিদ্যুৎ হালকার মতো বিদ্যুৎ চমকাচ্ছে। এই যে বাবা গায়ে জিনিসপত্র সব গুটিয়ে নিয়েছে। ভেবেছিল যে আজকের এই কাজটা কমপ্লিট করে নেবে, কাল রবিবার, কালকে প্রচুর কাজ রয়েছে। তো মানে যেটা ভাবে সেটা ঠিক হয় না, এটা সবার ক্ষেত্রেই মানে হয়ে যায়, আমার ক্ষেত্রেও তাই, বাবুর ক্ষেত্রেও তাই, কিন্তু হলো না। এদিকে দেখো আকাশ একদম মেঘে ঢেকে গেছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, যে যেখান থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।